নমস্কার বন্ধুরা, আমি গীতা আবারও চলে এসেছি তোমাদের সকলের সামনে। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর স্নান আদি সেরে চলে এলাম, তারপরে ভগবানকেও দর্শন করে নিলাম। এবার রান্নাটা শুরু করব। তো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। তো আজকে যে রেসিপিটা করতে চলেছি আপনারা সবাই জানেন করতে খেতে, কিন্তু তারপরও আমি আমার মতন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পটল নিয়ে এসেছি, আর এই পটল দিয়েই একটা দারুণ রেসিপি করব। তো সবাই আমার সাথে থাকুন এবং পাশে থাকুন। তো এদিকে প্রথমে পটলগুলোকে আমি ছুলে নেব। তো বন্ধুরা পটলটাকে কিন্তু পুরো ছুলবো না, এই একটু একটু করে ছুলবো আর বাকিটুকু রেখে দেব। তো এইভাবে সবগুলো পটল ছুলে নিচ্ছি, আর ছুলে নেওয়ার পরে মাঝখান থেকে একটু করে ফালা করে দেব, আর সম্পূর্ণ পটলটাকেই ফালা করব। তো আপনাদের আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও সেভাবে করে নেবেন। তো যাই হোক, এখানে দেখুন সম্পূর্ণ পটল আমার ছোলা হয়ে গেছে এবং ধোয়াও হয়ে গেছে পরিষ্কার করে। এখন এগুলো আমি সাইড করে রাখছি। তারপরে এই রেসিপিটার জন্য আমার লাগবে, আমি সাথে নিয়েছি গোলমরিচ আর নিয়েছি সাদা সর্ষে, আর এদিকে আমি বাড়িতে পেতে নিয়েছিলাম দই, তো এই দইটা আমি আমার লাগবে। আর এদিকে সর্ষের সঙ্গে এক টুকরো আদা নিয়েছি। তো বন্ধুরা এ কটা উপকরণ আমি পাটার মধ্যে বেটে নেব, অল্প যেহেতু উপকরণ। এদিকে ওভেনে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো আমি আজকে সাদা তেলই ব্যবহার করছি, যেহেতু পটলগুলো প্রথমে ভাজবো, তো এখানে তেল সাদা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারেন। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, তো বেশ কিছুক্ষণ ধরে হালকা মিডিয়াম আঁচে আমি পটলগুলোকে ভেজে নেব, কারণ পটল ভাজার সময় খুব জাল দিয়ে ভাজলে কিন্তু কড়াই পুড়ে যায়। তো তারপরেও দেখুন একটু একটু করে লেগে গেছে। এইভাবে পটলগুলোকে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিয়েছি। আর দেখুন একটু বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পটলগুলোকে ভেজে নেবেন। তো এখন কিন্তু পটলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আমি একটু ঝাল ঝাল করে করব, যেহেতু দেখতেই দেখতেই পেয়েছেন আমি প্রথমের দিকে গোলমরিচ নিয়েছি। তো এখানে আমি গোলমরিচ ব্যবহার করব, আর এটাকে আমি ঝাল করে বানাবো। তো এই রেসিপিটার নাম হলো পটল ঝাল রেসিপি। তো এখানে গোলমরিচ আর হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কাও ব্যবহার করব। তো সাম্বারের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। এরপরে দিয়ে দিচ্ছি ওই যে বেটে রাখা গোলমরিচ, তারপরে হচ্ছে সর্ষে আর আদা বাটাটা। তারপরে একটুখানি নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি টক দই। তো বন্ধুরা, এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আজকে যেহেতু পটলের ঝাল করব সেই জন্য এই মশলাগুলোই ব্যবহার করছি। সাথে একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে পরিমাণ মতো দিয়ে দিব হলুদ আর হচ্ছে লবণ। তো এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে একটুখানি কষিয়ে নেব। আর যেহেতু এখানে টক দইটা পড়েছিল, তার মধ্যে একটুখানি জল ছিল, এখন এই জল টলগুলোকে সব সুন্দর করে আমি শুকিয়ে নেব। আর একটা আমি টমেটো ব্যবহার করলাম গোটা, তো টমেটোটাকে আমি পরে দিলাম, কারণ হচ্ছে যেহেতু সর্ষে আছে বেশি কিন্তু এটাকে ভাজবো না, অল্প একটু ভাজলেই হয়ে যাবে। আর টমেটোটাকে এখানে আমি গোটা গোটা রাখবো। তো বন্ধুরা, বেশিক্ষণ কিন্তু আমি মশলাটাকে ভাজিনি, অর্থাৎ কষিনি। তো এটা দু থেকে তিন মিনিট শুধু আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন ওই মশলার মধ্যে আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন রেসিপিটা দেখতে কত সুন্দর লাগছে, আর কিন্তু এটা খেতেও দুর্দান্ত, কারণ বেশি কিছু মশলা না পড়েও এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর না খেলে আপনারা বুঝতে পারবেন না কেমন লেগেছে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করলাম শেষে। তো এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আর একটুখানি আমি আজকে পছন্দ মতন চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনিটা পছন্দ করেন তাহলেই ব্যবহার করবেন, নইলে করবেন না। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু রেসিপিটা খুব সুন্দর করে বানিয়েছি, তো আপনারাও এইভাবে বানানোর চেষ্টা করবেন। আর নামানোর আগে আগে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। তো এই গুঁড়োটা দিয়ে বেশিক্ষণ আমি জাল দিব না, জাস্ট এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা কিন্তু একদম রেডি। এখন এটা কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো এখন আমি আলাদা পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। তো আজকের রেসিপিটা খুবই সিম্পল এবং খুবই ঘরোয়া, সবাই জানে, কিন্তু তারপর আমি কিন্তু একটু হলেও অন্যরকমভাবে করেছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে কেমন লেগেছে খেতে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে কেমন লেগেছে। আর আমার ভিডিওতে যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে। পাশে থাকে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমাকে এভাবে সবাই সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবাই আমার পাশে থাকবে। তো আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।